যখন কোনো জাতি নিজেদের ভেতর থেকে ভেঙে পড়ে, তখন বাইরের শত্রুদের খুব বেশি কষ্ট করতে হয় না। আজকের গল্প বাগদাদের সেই শেষ সময়, যখন মুসলিমদের দুর্বল নেতৃত্ব, বিভক্ত মন আর বিশ্বাসঘাতকতা তাদের ধ্বংসের দিকে ঠেলে দেয়। ১২৫০ সালের কথা। তখন মুসলিম দুনিয়ার সবচেয়ে বড় নেতা ছিলেন আল মুস্তাসিম বিল্লাহ। তিনি ছিলেন বাগদাদের খলিফা। তিনি নামাজ রোজা ঠিকই করতেন, কিন্তু নেতৃত্বের ক্ষমতা ছিল না। তার চারপাশে ছিল এমন সব লোক যারা মনের ভেতর থেকে ছিল শত্রু। সবচাইতে ভয়ঙ্কর ছিল ইবনে আল আল কামি নামে এক মন্ত্রী। সে ছিল খলিফার খুব কাছের মানুষ, কিন্তু আসলে সে হুলাগুর লোকদের সঙ্গে গোপনে কথা বলতো। সে বাগদাদ ধ্বংস হোক এটাই চাচ্ছিল। অন্যদিকে তখন বাগদাদের বাইরে এক ভয়ঙ্কর সৈন্যদল এগিয়ে আসছে। এদের নেতা Hulagu Khan. সে একের পর এক শহর ধ্বংস করছে, মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, লাইব্রেরি সব পুড়িয়ে দিচ্ছে। এই অবস্থায় খলিফা মুস্তাকিম কি করলেন? তিনি প্রথমে ভাবলেন, আমি তো খলিফা, মুসলিমরা অনেক বড়, কিছু হবে না। তিনি অন্য মুসলিম দেশের নেতাদের সাহায্য চায়নি, বরং বললেন, যদি কেউ বাগদাদে সৈন্য পাঠায়, আমি তাকেই শত্রু মনে করব। এই অহংকারই ছিল বাগদাদের কবর খোঁড়া শুরু। এদিকে হুলাগু বারবার দূত পাঠায়, বলে আত্মসমর্পণ করো। খলিফা কোনো সময় বলেন যুদ্ধ করবেন, আবার কখনো বলেন আমরা শান্তি চাই। এই দ্বিধা মানে এই না যে পাড়ার মনোভাব, আরও দুর্বল করে ফেলে পুরো বাগদাদকে। বাগদাদের লোকজন প্রস্তুত ছিল না, সৈন্যদের মধ্যে ছিল গণ্ডগোল, প্রতিরক্ষা ছিল দুর্বল, আর যারা সাহায্য করতে পারত তারা ছিল দূরে। সব মিলে বাগদাদ একা হয়ে গেল। আল্লাহ কোরআনে বলেন, যারা আল্লাহর প্রতিশ্রুতি ভঙ্গ করে, যারা মাটিতে ফিতনা তৈরি করে, তাদের জন্য রয়েছে ধ্বংস।
আজও আমরা দেখি, এক জাতি যখন এক না থাকে, তখন নেতৃত্ব হয় দুর্বল আর চারপাশে বিশ্বাসঘাতকে ভরে যায়, তখন ধ্বংস সময়ের ব্যাপার মাত্র। এই পর্বে আমরা দেখলাম কীভাবে মুসলিমদের নিজেদের ভুল আর ভেতরের সমস্যা বাগদাদকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। পরবর্তী পর্বে আমরা দেখব হুলাগুর সৈন্যরা কীভাবে আক্রমণ করেছিল আর কীভাবে পুরো বাগদাদকে রক্তে ভেসে গিয়েছিল। ইনশাল্লাহ দেখা হবে তৃতীয় পর্বে।